নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার।
হ্যাঁ, তো দাদা আজকে ওয়েব গার্ডেন নার্সারি ভিজিটে এসেছেন।
হুম।
তো ওনার কোয়ারি হচ্ছে আমার কাছে কী কী ধরনের প্ল্যান্ট পাওয়া যায়, কী কী ভ্যারাইটি রয়েছে এবং কোন ভ্যারাইটি কীরকম ফিচার, কোনটার কীরকম রেজাল্ট আসছে, সে সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছু মাদার প্ল্যান্টস যেগুলোতে ফ্রুট হয়ে রয়েছে সেগুলো উনি দেখাবেন।
হ্যাঁ
তো চলুন পরপর কিছু ভ্যারাইটি দেখে নেওয়া যাক। ভ্যারাইটিগুলো দেখানোর সাথে সাথে চারা দেখাবো এবং চারা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ দাদাও আছে দেখছি।
হ্যাঁ, ব্যাগিং করতেই হচ্ছে, কারণ এখন হচ্ছে এই বছর ফ্রুট ফ্লাইয়ের চাপ অত্যাধিক, প্রচুর পরিমাণে ফ্রুট ফ্লাই।
হ্যাঁ
যদি ব্যাগিং না করা হয়, ব্যাগিং করলে যে রঙিন আমগুলো তার কালারটা কেটে যাবে।
হ্যাঁ
আমি জানি যে লাল আমগুলো রয়েছে সেগুলো অতটা লাল থাকবে না, তবু কিছু করার নেই, ব্যাগিং করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে যেগুলো সবুজ আম, ব্যানানা ম্যাঙ্গো বা অন্যান্য যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলোকে সব ব্যাগিং করে দিচ্ছি।
হুম হ্যাঁ
কিছু আম ছাড়া রয়েছে যেগুলো কালারফুল।
হ্যাঁ কিছু তো ছাড়াও আছে দেখছি।
হ্যাঁ,
ব্যাগিংয়ে কি আছে একটু দেখা যাবে একটা ভ্যারাইটি।
ব্যাগিংয়ের মধ্যে ব্যানানা ম্যাঙ্গো রয়েছে এখানে,
ও, এটা ব্যানানা ম্যাঙ্গো।
যেসব ব্যানানা রয়েছে।
দেখুন বন্ধুরা, এটা ব্যানানা ম্যাঙ্গো। ব্যাঙিয়ে কি ওই পোকার আক্রমণের থেকে?
হুম হুম পোকার আক্রমণ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ।
আমার বাগানে পোকা কাঠবিড়ালির চাপটা একটু বেশি, পোকা কাঠবিড়ালিতে একেবারে খেয়ে নেয়।
ও
আর ব্যাগিং করলে কালারটা, ব্যানানা ম্যাঙ্গোর কালারটা পুরোপুরি একেবারে ইয়েলো কালার চলে আসবে।
হ্যাঁ
সবুজ আমকে ব্যাগিং করলে কালারটা খুবই আকর্ষণীয় আসে, তবে লাল আমকে কালার করলে কিন্তু লাল রঙটা থাকবে না, ফ্যাকা।
হ্যাঁ থাকবে না। ধরুন।
এটা রয়েছে পুষা অরুণিমা।
হুম
মনে হতে পারে যে কালার এরকম নয় কেন, কালার লাল নয় কেন।
হ্যাঁ
এবার একটু শেডি এরিয়ার মধ্যে রয়েছে, কালার সবে আসতে শুরু করেছে। এইটা যদি একটু কাছ থেকে দেখেন দেখতে পাবেন, দেখুন এর মধ্যে একটা রেড ব্ল্যাক আসতে শুরু করেছে।
হুম
অরুণিমাতে একটু পরে কালার আসে, তবে যদি খোলা ভিডিও আম গাছ চাষগুলো রয়েছে একটু দেখিয়ে দিন।
হুম। দাদা এখানে একটু রিভিউ দিয়ে দিন।
হ্যাঁ,
আপনার নাম আর বলুন।
আমার নার্সারিতে আসতে গেলে রানাঘাট থেকে আসাটা সুবিধা।
হ্যাঁ
যদি ট্রেনে আসেন, রানাঘাট যে রানাঘাট যে প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে একটা আইডাব্লিউ গেট ম্যাজিক স্ট্যান্ড রয়েছে, অথবা যে কোনো দিক থেকেই আসা যায়।
হুম হুম
ধানতলাতে চলে আসতে হবে, অটো করে, ম্যাজিকে করে বা বাসে করে ধানতলা চলে আসতে হবে।
হুম
ধানতলা থেকে একটা টোটো নিয়ে সরাসরি বাগানে চলে আসতে পারেন। এটা হচ্ছে শঙ্করপুর ত্রিনাথতলা বাজার, তার কাছে হচ্ছে বিশ্বাসপাড়া হচ্ছে লোকেশন। সেখানে এসে নার্সারি কোথায় বা আমার নাম জয়দীপের নার্সারি কোথায় জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে, ঠিক আছে।
ঠিক আছে। বলুন, ফোন নাম্বারটা বলুন।
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight double one six three zero six double three zero.
এটাকে রাত্রে ফোন করতে হবে না সব সময় পাবে?
হোয়াটসঅ্যাপ করতে পারলেই ভালো, ফোন সবসময় ধরা খুবই অসুবিধা, এত ফোন আসে। তো হোয়াটসঅ্যাপ করতে পারলে ভালো, যদি আর্জেন্ট দরকার থাকে তো, বা যদি কোনো কোয়ারি থাকে বিশেষ, তাহলে ফোন করে জিজ্ঞেস করতে পারেন।
হুম অবশ্যই ওনার সঙ্গে কথা বলে নেবেন।
হ্যাঁ, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করার।
ওনার ফোন নাম্বার দেওয়া আছে, উনি চেষ্টা করবেন সব রকম হেল্প করার। তো আমি এই ভেতরটায় ঢুকছি ওয়েব গার্ডেন নার্সারি।
তো প্রথম দিকেই প্রচণ্ড গরম বন্ধুরা, ভিডিওটা একটু স্বল্প পরিসরে আমি যা পারলাম দিলাম। তো এইদিকে দেখুন কিছু আম, এই একটা আম, এইখানে কিছু চারা আছে। যা হোক, আমের মাদার প্ল্যান্টই দেখছি বেশি। তো আমি ভেতরটার দিকে দেখাই, লেখা আছে স্টিকার ওয়েব গার্ডেন ইউটিউব। তো এখানে চারা দেখুন, দেখুন এইদিকে কিছু ভ্যারাইটিজের আছে আম, লঙ্ঘন বাগানটা দেখিয়ে দিলাম। ভিডিওটা যাই হোক যেটুকু পারলাম করলাম, এর বিশ্লেষণ অনেক কিছু এবং কাস্টমার এবং গরম, মূলত ওয়েদার দিকে খারাপের জন্য আমি যতটুকু পারলাম রিভিউ দিলাম, এটা বাগানটা দেখিয়ে দিলাম। আমার সঙ্গে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানের বেল আইকনটা পাঠিয়ে দেবেন। কিছু চারা প্রয়োজন হলে আমার কাছেও পেতে পারেন আপনারা। এই হচ্ছে ওয়েব গার্ডেন নার্সারি। এইদিকে কিছু আমের আছে, এইদিকে কিছু আমের ভ্যারাইটিস আছে দেখুন। হ্যাঁ দাদা শুরু করুন। নমস্কার বন্ধুরা, হোম গার্ডেন ইউটিউব চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে উজ্জ্বল মণ্ডল। তো আমি এসেছি আজকে একটু ওয়েব গার্ডেনে। ওয়েব গার্ডেনে এসেছি ওর জয়দীপদের এখানে। তো এই বিভিন্ন গাছ আছে, তো বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে একটা আপডেট দেবো এবং কিছু নিজেরও জন্য একটা চারা কালেকশনের কিছু ব্যাপার আছে, যাই হোক। তো দেখি ওনাকে সময় দিয়েছেন, পাওয়া পেয়েছি। তো আমি ভিডিওটা আমি ক্যামেরা ধরছি পেছন দিকে, উনি থাকবেন, তো ওনার কাছে বিবরণটা জেনে নেবো কী কী ভ্যারাইটিসের উপর আছে বা কী কী ওনার মানে আপাতত অ্যাভেলেবল। চলুন দেখি ভিডিওটা।
ওটা ইলামা,
হ্যাঁ, এটা বলুন একটু, এই আমটা।
এটা হচ্ছে পুসা সুরিয়া, আমাদের ইন্ডিয়ান হাইব্রিড একটা।
হুম হুম
এটা ইয়েলো কালার হবে পাকলে, আর তার মধ্যে রেডিশ ফ্ল্যাশ থাকবে।
এই যে আমটা দেখছি, এই আমটা হাত দিয়ে একটু
নিচেটা তো চাকাপাত, এটা আগেই দেখিয়েছি, কিং অফ চাকাপাত।
চাকা পাত।
হ্যাঁ, কিং অফ চাকাপাত। এটা প্রথম দিকে এই অবস্থায় একটা পার্পল কালার থাকে, পাকলে পুরো যখন হলুদ রং আসা শুরু হবে তখন এটা লালের মধ্যে হলুদের একটা দুর্দান্ত একটা কম্বিনেশন আসবে।
হুম তো আমি এই ভেতরটায় ঢুকছি ওয়েব গার্ডেন নার্সারি। তো প্রথম দিকেই প্রচণ্ড গরম বন্ধুরা, ভিডিওটা একটু স্বল্প পরিসরে আমি যা পারলাম দিলাম। তো এই দিকে দেখুন কিছু আম, এই একটা আম, এইখানে কিছু চারা আছে, যা হোক আমের মাদার প্ল্যান্টই দেখছি বেশি। তো আমি ভেতরটার দিকে দেখাই, লেখা আছে স্টিকার ওয়েব গার্ডেন ইউটিউব। তো এখানে চারা দেখুন, দেখুন এইদিকে কিছু ভ্যারাইটিজের আছে আম, লঙ্ঘন বাগানটা দেখিয়ে দিলাম। ভিডিওটা যাই হোক যেটুকু পারলাম করলাম, এর বিশ্লেষণ অনেক কিছু এবং কাস্টমার এবং গরম, মূলত ওয়েদার দিকে খারাপের জন্য আমি যতটুকু পারলাম রিভিউ দিলাম, এটা বাগানটা দেখিয়ে দিলাম। আমার সঙ্গে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানের বেল আইকনটা পাঠিয়ে দেবেন। কিছু চারা প্রয়োজন হলে আমার কাছেও পেতে পারেন আপনারা। এই হচ্ছে ওয়েব গার্ডেন নার্সারি। তো আমি এই ভেতরটায় ঢুকছি ওয়েব গার্ডেন নার্সারি। তো প্রথম দিকেই প্রচণ্ড গরম বন্ধুরা, ভিডিওটা একটু স্বল্প পরিসরে আমি যা পারলাম দিলাম। তো এইদিকে দেখুন কিছু আম, এই একটা আম, এইখানে কিছু চারা আছে, যা হোক আমের মাদার প্ল্যান্টই দেখছি বেশি। তো আমি ভেতরটার দিকে দেখাই, লেখা আছে স্টিকার ওয়েব গার্ডেন ইউটিউব। তো এখানে চারা দেখুন, দেখুন এইদিকে কিছু ভ্যারাইটিজের আছে আম, লঙ্ঘন বাগানটা দেখিয়ে দিলাম। ভিডিওটা যাই হোক যেটুকু পারলাম করলাম, এর বিশ্লেষণ অনেক কিছু এবং কাস্টমার এবং গরম, মূলত ওয়েদার দিকে খারাপের জন্য আমি যতটুকু পারলাম রিভিউ দিলাম, এটা বাগানটা দেখিয়ে দিলাম। আমার সঙ্গে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানের বেল আইকনটা পাঠিয়ে দেবেন। কিছু চারা প্রয়োজন হলে আমার কাছেও পেতে পারেন আপনারা। এই হচ্ছে ওয়েব গার্ডেন নার্সারি। তো প্রথম দিকেই প্রচণ্ড গরম বন্ধুরা, ভিডিওটা একটু স্বল্প পরিসরে আমি যা পারলাম দিলাম। তো এইদিকে দেখুন কিছু আম, এই একটা আম, এইখানে কিছু চারা আছে, যা হোক আমের মাদার প্ল্যান্টই দেখছি বেশি। তো আমি ভেতরটার দিকে দেখাই, লেখা আছে স্টিকার ওয়েব গার্ডেন ইউটিউব। তো এখানে চারা দেখুন, দেখুন এইদিকে কিছু ভ্যারাইটিজের আছে আম, লঙ্ঘন বাগানটা দেখিয়ে দিলাম। ভিডিওটা যাই হোক যেটুকু পারলাম করলাম, এর বিশ্লেষণ অনেক কিছু এবং কাস্টমার এবং গরম, মূলত ওয়েদার দিকে খারাপের জন্য আমি যতটুকু পারলাম রিভিউ দিলাম, এটা বাগানটা দেখিয়ে দিলাম। আমার সঙ্গে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানের বেল আইকনটা পাঠিয়ে দেবেন। কিছু চারা প্রয়োজন হলে আমার কাছেও পেতে পারেন আপনারা।
এই হচ্ছে ওয়েব গার্ডেন নার্সারি।
আছে, এগুলো একটু পুরোনো ভ্যারাইটি, পাকিস্তানি অরেঞ্জ আছে, থাই টু আছে, দার্জিলিং জায়ান্ট আছে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় ম্যাচিওর, যথেষ্ট ম্যাচিউরিটি, এগুলো সব গত বছরের গ্রাফটেড, যেগুলো এবছরে ফ্রুটিং চলে আসবে।
হুম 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 এগুলো কেমন রেঞ্জের মধ্যে মোটামুটি?
এগুলো খুচরো নার্সারিতে এসে পিক আপ করলে এগুলো টু হান্ড্রেড।
টু হান্ড্রেড, এত বড় চারা।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো গ্রাফটিংয়ের চারা।
আর আর এই দিকটা কি আছে? আসুন।
এদিকটায় এই বড়গুলো হচ্ছে ভিয়েতনাম মালটা।
হুম
ভিয়েতনাম মালটার ম্যাচিওর প্ল্যান্ট আছে, এই ফল টল সমেত কিছু গাছ রয়েছে।
হুম আর আপনার এগুলো লঙ্ঘনে তো মাদার প্ল্যান্ট নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড রিভার, এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ
এটা হচ্ছে লঙ্গানের মাদার প্ল্যান্ট। লঙ্গানের চারা অ্যাভেলেবেল আছে, প্রতিটা ভ্যারাইটি মোটামুটি কমন যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো আছে, নতুন ভ্যারাইটিও আছে।
হ্যাঁ
পুরোনো ভ্যারাইটির মধ্যে রয়েছে হোয়াইট লঙ্গান, যেটা aroma durian variety, pink ping pong আছে, পিঙ্ক লঙ্গান আছে যেটা এলিফ্যান্ট লঙ্গান, পিং পং লঙ্গানের একটা ইমপ্রুভ ভ্যারাইটি যেটার কালারটা আরও বেটার আসে এবং ফলের সাইজ বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোর সিজন আছে। তাছাড়া রয়েছে নতুন রুবি লঙ্গানটা সেভাবে প্রোডাকশন করছি না, রুবির যেটা একটা সবথেকে সুপিরিয়র ভ্যারাইটি রেড ক্রিস্টাল বা রুবি ক্রিস্টাল, সেটা এবছর রেডি করা হয়েছে।
হ্যাঁ
ভিয়েতনামের একটা নতুন কমার্শিয়াল জাত যেটা প্রচণ্ড ধরন, পিং পংয়েরই একটা ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে ভিয়েতনাম শোগান, ওটাকে বিগ পিং পং বলেও অনেক জায়গাতে মার্কেটিং করা হয়।
হুম হুম হুম
কমার্শিয়াল ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফলন, একেবারে নিউ ব্রিড অ্যাভেলেবেল হয়েছে। এছাড়া চাইনিজ লঙ্গান, এরকম আরও কিছু নতুন ভ্যারাইটি জাত, কিছু কমন জাত বাড়ি ওয়ান ফন নেই।
ঠিক আছে। হ্যাঁ বলেন, এগুলো এগুলো কি জাতের আছে দাদা এগুলো?
কোনগুলো বেদানার মধ্যে এখানে রয়েছে মৃদুলা, তার পাশে রয়েছে এমসি ওয়ান, তার পাশে রয়েছে মেক্সিকান, ওখানে রয়েছে রোসাভায়া,
হুম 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 হুম
গ্লেনা রোসাভায়া, ইরান আল শিরিন রয়েছে, থাই আনার রয়েছে, জিএম টু রয়েছে, পারফিয়াঙ্কা রয়েছে, এরকম প্রায় চোদ্দো পনেরোটা ভ্যারাইটি রয়েছে।
হুম হুম আর এই দিকটা কি লেবুর গাছ দেখছি?
এটা হচ্ছে মিশরের একটা ভ্যারাইটি রফ ম্যান্ডারিন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে রফ ম্যান্ডারিন। মিশরের দুটো ভ্যারাইটি রয়েছে, একটা ইজিপ্টের রফ ম্যান্ডারিন এবং আবু ইউসুফ এফেন্দি, দুটোই পরীক্ষিত ফ্রুটেড।
হ্যাঁ হ্যাঁ
তার পাশে রয়েছে ফিনিকি অরেঞ্জ, তার পাশে রয়েছে আমাদের ডেইজি, ডেইজির আরও কিছু চারা ওখানে রয়েছে।
হ্যাঁ
একটু রোদে, প্রচণ্ড রোদ, ভিডিও করাই কষ্টকর হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ প্রচন্ড রোদ।
তার পাশে তার পাশে রয়েছে পার্নাম্বুকো সেমি ব্লাড অরেঞ্জ, তার পাশে কিছু অ্যামোয়াইট রয়েছে, এটা হচ্ছে এপ্রিনিও ম্যান্ডারিন।
হ্যাঁ হুম হ্যাঁ
ওদিকে গ্রেপ ফ্রুটের তিন চারটে ভেরিয়েন্ট রয়েছে।
বলুন।
গ্রেপ ফ্রুটের মধ্যে স্টার রুবি রয়েছে, ফ্লেম গ্রেপ ফ্রুট রয়েছে,
হ্যাঁ
আর রয়েছে জাইলো পমেলো।
হ্যাঁ
এইদিকে আপনার রয়েছে ইন্ডিয়ান সিকিম মুসাম্বির ছোট কিছু গাছ রয়েছে, ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন রয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে আমার ডুয়ার্স থেকে সংগ্রহ করা একটা ভ্যারাইটি, যেটা দুর্দান্ত রেজাল্ট।
হ্যাঁ এগুলোর চারার দাম কেমন রাখছেন এই বড়গুলো?
দার্জিলিং অরেঞ্জেরই একটা ভ্যারিয়েন্ট। এগুলো আমার নার্সারিতে খুচরো প্রাইস হচ্ছে টু ফিফটি করে, অনলাইন প্রাইস, বাগানে এলে কিছুটা অফ থাকবে।
টু ফিফটি করে। আর এই দিকটায় বড় চারা যেগুলো?
এটা রয়েছে ওয়াশিংটন নেভেল অরেঞ্জ, এটা জুসিংয়ের জন্য খুব ভালো, ভালো ভ্যারাইটি খুব।
হুম হুম
নেভাল অরেঞ্জের মধ্যে ওয়াশিংটন নেভেল, কারা কারা নেভেল অরেঞ্জ, এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
এখানে পাকিস্তানি অরেঞ্জ আছে, এগুলো একটু পুরোনো ভ্যারাইটি, পাকিস্তানি অরেঞ্জ আছে, থাই টু আছে, দার্জিলিং জায়ান্ট আছে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় ম্যাচিওর, যথেষ্ট ম্যাচিউরিটি, এগুলো সব গত বছরের গ্রাফটেড, যেগুলো এবছরে ফ্রুটিং চলে আসবে।
হুম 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 এগুলো কেমন রেঞ্জের মধ্যে মোটামুটি?
এগুলো খুচরো নার্সারিতে এসে পিক আপ করলে এগুলো টু হান্ড্রেড।
টু হান্ড্রেড, এত বড় চারা।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো গ্রাফটিংয়ের চারা।
আর আর এই দিকটা কি আছে? আসুন।
এদিকটায় এই বড়গুলো হচ্ছে ভিয়েতনাম মালটা,
হুম
ভিয়েতনাম মালটার ম্যাচিওর প্ল্যান্ট আছে, এই ফল টল সমেত কিছু গাছ রয়েছে।
হুম আর আপনার এগুলো লঙ্ঘনা তো মাদার প্ল্যান্ট নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড রিভার, এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ
এটা হচ্ছে লঙ্গানের মাদার প্ল্যান্ট। লঙ্গানের চারা অ্যাভেলেবেল আছে, প্রতিটা ভ্যারাইটি মোটামুটি কমন যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো আছে, নতুন ভ্যারাইটিও আছে।
হ্যাঁ
পুরোনো ভ্যারাইটির মধ্যে রয়েছে হোয়াইট লঙ্গান, যেটা aroma durian variety, pink ping pong আছে, পিঙ্ক লঙ্গান আছে যেটা এলিফ্যান্ট লঙ্গান, পিং পং লঙ্গানের একটা ইমপ্রুভ ভ্যারাইটি, যেটার কালারটা আরও বেটার আসে এবং ফলের সাইজ বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
ফোর সিজন আছে। তাছাড়া রয়েছে নতুন রুবি লঙ্গানটা সেভাবে প্রোডাকশন করছি না, রুবির যেটা একটা সবথেকে সুপিরিয়র ভ্যারাইটি রেড ক্রিস্টাল বা রুবি ক্রিস্টাল, সেটা এবছর রেডি করা হয়েছে।
হ্যাঁ
ভিয়েতনামের একটা নতুন কমার্শিয়াল জাত যেটা প্রচণ্ড ধরন, পিং পংয়েরই একটা ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে ভিয়েতনাম শোগান, ওটাকে বিগ পিং পং বলেও অনেক জায়গাতে মার্কেটিং করা হয়।
হুম হুম হুম
কমার্শিয়াল ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফলন, একেবারে নিউ ব্রিড অ্যাভেলেবেল হয়েছে। এছাড়া চাইনিজ লঙ্গান, এরকম আরও কিছু নতুন ভ্যারাইটি জাত, কিছু কমন জাত বারি ওয়ান ফন নেই।
ঠিক আছে। হ্যাঁ বলেন, এগুলো এগুলো কি জাতের আছে দাদা এগুলো?
কোনগুলো? বেদানার মধ্যে এখানে রয়েছে মৃদুলা, তার পাশে রয়েছে এমসি ওয়ান, তার পাশে রয়েছে মেক্সিকান, ওখানে রয়েছে রোসাভায়া,
হুম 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 হুম
গ্লেনার। ভিডিও আম গাছ চাষগুলো রয়েছে, একটু দেখিয়ে দিন।
দাদা এখানে একটু রিভিউ দিয়ে দিন।
হ্যাঁ,
আপনার নার্সারিতে আসতে গেলে ঠিকানাটা, ফোন নাম্বারটা আর বলুন।
আমার নার্সারিতে আসতে গেলে রানাঘাট থেকে আসাটা সুবিধা।
হ্যাঁ
যদি ট্রেনে আসেন, রানাঘাট যে রানাঘাট যে প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে একটা আইডাব্লিউ গেট ম্যাজিক স্ট্যান্ড রয়েছে, অথবা যে কোনো দিক থেকেই আসা যায়।
হুম হুম
ধানতলাতে চলে আসতে হবে, অটো করে, ম্যাজিকে করে বা বাসে করে ধানতলা চলে আসতে হবে।
হুম
ধানতলা থেকে একটা টোটো নিয়ে সরাসরি বাগানে চলে আসতে পারেন। এটা হচ্ছে শঙ্করপুর ত্রিনাথতলা বাজার, তার কাছে হচ্ছে বিশ্বাসপাড়া হচ্ছে লোকেশন। সেখানে এসে নার্সারি কোথায় বা আমার নাম জয়দীপের নার্সারি কোথায় জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে।
ঠিক আছে।
ঠিক আছে।
বলুন, ফোন নাম্বারটা বলুন।
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight double one six three zero six double three zero.
এটাকে রাত্রে ফোন করতে হবে না সব সময় পাবে?
হোয়াটসঅ্যাপ করতে পারলেই ভালো, ফোন সবসময় ধরা খুবই অসুবিধা, এত ফোন আসে, তো হোয়াটসঅ্যাপ করতে পারলে ভালো।
হুম,
যদি আর্জেন্ট দরকার থাকে তো, বা যদি কোনো কোয়ারি থাকে বিশেষ, তাহলে ফোন করে জিজ্ঞেস করতে পারেন।
অবশ্যই ওনার সঙ্গে কথা বলে নেবেন, ওনার ফোন নাম্বার দেওয়া আছে, উনি চেষ্টা করবেন সব রকম।
হ্যাঁ, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করার।